কথায় বলে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। তৃণমূলী আর বামপন্থীদের আলাদা করে কংগ্রেস বললাম না, কারণ তৃণমূল আর কংগ্রেস কোনো পার্থক্য নেই, সেই একই অবস্থা। NarendraModi যাই করুন সেটাকে খারাপ প্রমাণ করতেই হবে। বন্দে মাতরম নিয়ে যে চর্চার সূত্রপাত করেছে কেন্দ্রীয় সরকার, তা নাকি পশ্চিমবঙ্গ নির্বাচনের ফায়দা তোলার জন্য, বিভাজনের রাজনীতি করার জন্য। মোদী যে ঝানু রাজনীতিক তা নিয়ে কারও মনে কোনো সন্দেহ থাকতে পারে না। ফলে বন্দে মাতরম নিয়ে আলোচনা করার সময় বলতে ভোলেননি যে বন্দে মাতরম শতবর্ষ কংগ্রেস জরুরি অবস্থা জারি করেছিল, কংগ্রেসের জ্বলনটা সেটা নিয়ে। এটা অবশ্য প্রকাশ্যে বলার সাহস কংগ্রেস বা বাম দলগুলির নেই। বঙ্কিমচন্দ্রকে নিয়ে বেশি মাতামাতি করা যায় না, কারণ তার লেখাগুলোকে বড্ড হিন্দু হিন্দু গন্ধ। আবার বঙ্কিমকে সরাসরি হিন্দুত্ববাদী দাগিয়ে দিয়ে লোকে ক্ষেপ পেয়ে যাবে। ফলে সুভাষচন্দ্রকে নিয়ে যেমন বঙ্কিমকে নিয়েও ধরি মাছ না ছুঁই পানি, এই ধরনের মানসিকতা নিয়েই চলতে হয়। সবচেয়ে মজা লাগলো তৃণমূলের আর্তনাদে। মোদী নাকি বাংলার অপমান করেছেন, হতেই হবে অবাঙালি বহিরাগত তো হলেই বা দেশের প্রধানমন্ত্রী। সেটাই তৃণমূলের নির্বাচনী স্ক্রিপ্ট। অপমান করা হয়েছে বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলাতে। বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলাটা অবশ্যই উচিত হয়নি, কিন্তু সেটা কি বাংলা বা বাঙালির অপমান করার জন্য বলেছেন প্রধানমন্ত্রী? বক্তৃতা শুরু কিন্তু করেছিলেন বঙ্কিমচন্দ্র জি বলে, তারপর চলে যান বঙ্কিম দাতে। বাংলার কূপমণ্ডূক বুদ্ধিজীবীদের স্বাভাবিকভাবে এটা জানা নাই যে দাদা শব্দটা সারা দেশে বাঙালিদের প্রতি সম্মান মানে সম্বোধন সম্মান জানানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেভাবে বাংলার ভিতরে ব্যবহৃত ঠিক সেইভাবে নয়, বয়সের হিসাব না করেই বাঙালিদের দাদা বলে দেওয়া হয়। এমন হয়েছে যে আমার বয়োজ্যেষ্ঠ লোককেও আমাকে দাদা বলে সম্বোধন করেছেন। এটা প্রায় একটা সংস্কারের মতো হয়ে গেছে। ফলে কলেজের ছেলেমেয়েরাও কিশোর কুমার বা মান্নাদের কথা বলার সময় কিশোরদা মান্নাদা বলে। প্রকৃত ব্যবহার না জেনে বুঝেই সেটা আমাদের বাঙালির কাছে বিরক্তিকর হলেও সবাই জানে যে তাকে সম্মানহানি করা হয় না। বর্তমান বড় মানুষদের নাম নিলাম না, কারণ কলকাতা পরস্পরে পিঠ চুলকানো বিশিষ্টজন আর আনন্দবাজার যতদূর পৌঁছায় তার বাইরে তাদের কথা কেউ জানেও না, আলোচনা করা তো অনেক পরের ব্যাপার। প্রধানমন্ত্রী তিনবার বঙ্কিমদা বলার পর অত্যন্ত বিরক্ত হয়ে সৌগত রায় ভুলটা ধরিয়ে দেন। সঙ্গে সঙ্গে লজ্জিত সংকুচিত হয়ে প্রধানমন্ত্রী নিজের ভুল মেনে সৌগত রায়কে ধন্যবাদ দেন ও তারপর বঙ্কিমবাবু বলতে শুরু করেন। এই জায়গাটা কিন্তু কোনো ভিডিও ক্লিপে দেখানো হলো না। বাঙালির অপমান বলে চিরিং বিরিং করে লাফানো জিনিয়াসদের মনে এটা কিন্তু এলো না যে বন্দে মাতরম আর বঙ্কিমচন্দ্রকে নিয়ে গোটা দেশ আলোচনা করার অর্থই বাংলার গৌরবময় ইতিহাসকে দেশের সামনে তুলে ধরা। মোদির ভাষণের বাকি অংশ নিয়ে অবশ্য চুপ, তার কিছুটা এখানে দিলাম। যারা শোনেননি তারা শুনে বিচার করে নেবেন নিজেরাই যে প্রধানমন্ত্রী বাংলার অপমান করেছেন নাকি এমন কিছু কথা বলেছেন যেগুলো আমাদের বঙ্গ নেতা নেত্রীদেরও কখনো।